আসসালামু আলাইকুম। আমরা সবাই ফোন ব্যবহার করি, কিন্তু আমাদের ফোন হ্যাক হয়ে যায় বা ফেসবুক আইডি হ্যাক হয়ে যায়, জিমেইল হ্যাক হয়ে যায়, মানে বিভিন্ন ফটোস হ্যাক হয়ে যায়, প্রাইভেট জিনিস হ্যাক হয়ে যায়। সেখান থেকে আমাদের হচ্ছে অনেক বিপদের মধ্যে পড়তে হয়। তো আজকে আমি এই hacking সম্পর্কে একটু সতর্কমূলক একটা ভিডিও নিয়ে এসেছি। তো আমি যে কথাগুলো বলবো সেগুলো ভিডিওর শেষে কথা বলবো, তার আগে আমি আপনাদের একটা ভিডিও দেখাই।
আপনার স্ক্রিন অফ, আপনার ক্যামেরা দিয়ে আপনার ছবি চলে আসবে, আপনি যে কথা বলতেছেন সেই ভয়েসগুলো আমার কাছে চলে যাবে।
যেহেতু ওয়াশরুমে গেল তাহলে আপনি দেখতে পারবেন।
অবশ্যই ওনার ফোন ওনার সাথে থাকলে আমি সবকিছু দেখতে পারবো।
দর্শক, এটা একটা মেয়ের ছবি, মহিলা, উনি জানেন না যে উনি আসলে ক্যামেরা ধারণ হচ্ছে ওনার, যেটা বোঝা যাচ্ছে ছবিটা দেখে। উনি জাস্ট অন্যদিকে তাকিয়ে আছে, ফোনটা নিচে, আর আপনি এটা সেলফি তুলে ফেলেছেন।
জি, জি আমি সেলফি উঠাই দিছি। এখন আপনাকে আমি জাস্ট একটা অ্যাটাক দিই, আপনি লিখে ধরেন
মানে বোঝাচ্ছে যে একটা ভিডিও কোনো চ্যাটিং ওয়েবসাইট, যেখানে আপনি মেয়েদের সাথে চ্যাট করতে পারবেন। আমি স্টার্টে ক্লিক দিলাম, phone hacks, oh my god,
already চলে আসছে সবকিছু। আপনি দেখেন, জি এক ক্লিকে।
মানে এই জাস্ট একটা ক্লিকে। ও মাই গড,
এটার মাধ্যমে আমরা ভাইরাস দিয়ে থাকি। আপনি একবার হলেও ভুল আপনি মেসেজে ক্লিক করবেন। আমি যদি ব্ল্যাক hackers কাজ করি, সেটা থেকে হচ্ছে আপনার ফোন থেকে যত ইনফরমেশন আছে সবকিছুই আমি নিতে পারবো। আপনার ফোন টোটালি আমি চালাতে পারবো।
আমার ফোন আপনি চালাবেন কিভাবে সম্ভব?
জি,
কি করতে পারবেন, কিভাবে করবেন?
আমি হচ্ছে ধরেন আপনাকে যে কোনো একটা ফিশিং দিলাম, আপনি ফিশিংটা এরকম ভাবে সাজাইলাম, সেটা আপনার প্রোফাইল দিয়ে হতে পারে বা অন্য ইয়েতে হতে পারে। সেটা আপনাকে দেওয়ার পর আপনি যদি সেই লিঙ্কে ক্লিক করেন, আপনার কাছে হয়তো পারমিশন চাবে, সেই পারমিশন যদি আপনি দিয়ে দেন, আপনার ফোনটা আমার কন্ট্রোলে চলে আসবে। বা এটা আপনার যে কোনো একটা ফেক ওয়েব লিঙ্ক বা ফেক লিঙ্ক বা ফেক একটা ওয়েব পেজ,
ফিশিংটা কি জিনিস?
কারণ আমি এখানে একটু কথা বলি। আমরা যে কোনো লিঙ্ক পাইলে কিন্তু একটা হচ্ছে যে লাভবান কোনো আকৃষ্ট করে এরকম কোনো লিঙ্ক পাইলে কিন্তু ক্লিক করলে করি। সো এই বিষয়টাতে কিন্তু কিন্তু সবাই অ্যাভয়েড করবেন। আর এই কথাটা বলে রাখি, যিনি এখন কথা বলতেছেন হয়তোবা অনেকে মনে করতে পারে যে উনি কোনো ব্ল্যাক হ্যাকার। না, আসলে উনি হচ্ছেন একজন হোয়াইট হ্যাকার। উনি বাংলাদেশের একজন হ্যাকার, মানুষকে মানে ভালো কাজের জন্য সহযোগিতা করেন, সিকিউরিটি সিস্টেমে সহযোগিতা আর কি, cybersecurity expert. তো আমরা বাকি ভিডিওটা দেখি।
সেটাতে ঢুকলে সেটাকে ধরেন ফিউচার দেওয়া হলো যে আপনি যদি এখানে প্রবেশ করেন, আপনি এখান থেকে কিছু আর্নিং করতে পারবেন।
আচ্ছা,
আর্নিং এর একটা সাইট আপনি দেখতেছেন, আর্নিং এর সাইট আমি দেখতেছি সেটা আর্নিং এর জন্য না, আপনাকে কন্ট্রোল করার জন্য।
হুম
প্লাস আপনাকে ধরেন আমি আরেকটা লিঙ্ক দিলাম, সেটাতে ধরেন আমি লিখে দিলাম যে বাংলাদেশের মধ্যে সবচাইতে বৃহত্তম অনলাইন চ্যাট প্ল্যাটফর্ম এটা, আপনি ভিডিও কলে অনেকজনের সাথে চ্যাটিং করতে পারবেন। তা আপনি যেহেতু ফ্রিতে ভিডিও কলে চ্যাটিং করতে পারবেন, এরকম অনেকেই আছে, যারা নাকি এগুলো করতে চায়, তো তারা অনায়াসে এই জিনিসগুলোতে ক্লিক করে ফেলে।
হুম
ক্লিক করলে কি হয়, তারা এখানে কিছু পারমিশন চায়, যেমন ফটো নেওয়ার জন্য ফটো পারমিশন চায়, তারপর হচ্ছে কল লিস্ট নেওয়ার জন্য কলের পারমিশনটা চায়, ভিডিও নেওয়ার জন্য ভিডিওর পারমিশনগুলো চায়, ক্যামেরার জন্য পারমিশন চায়।
আচ্ছা।
তো তখন সে সেই পারমিশনগুলো কিন্তু দিয়ে দেয়। সেই পারমিশনগুলো দেওয়ার কারণে আমাদের এখানে নোটিফিকেশন চলে আসে যে এই ডিভাইস থেকে এই পারমিশনগুলো দেওয়া হয়েছে, আমি এই জিনিসগুলো কালেক্ট করতে পারবো।
হুম হুম। অল অ্যাক্সেস দিয়ে দিই আমরা।
তখন দেখা গেছে যে আপনি কার সাথে কথা বলতেছেন, কত মিনিট কথা বলছেন, কোন নাম্বারে কথা বলছেন, সেগুলো আমি নিয়ে নিতে পারবো। বা আপনি কাকে মেসেজ করতেছেন সেই মেসেজ লিস্টগুলো আমি নিতে পারবো। প্লাস হচ্ছে ধরেন আপনার ফোনের ভেতরে সেভ কিছু কন্ট্যাক্ট নাম্বার আছে যাদের মাধ্যমে কন্ট্যাক্ট করে আমি কিছু টাকা নিতে পারবো, বা আপনার মতো ভয়েস চেঞ্জ করে যদি আমি কথা বলতে পারি বা সে ফেক ভয়েস যদি আমি পাঠাইতে পারি, তাহলে দেখা গেছে তাকে যদি আমি মেসেজ করি যে আমার কিছু টাকার প্রয়োজন, অবশ্যই আপনার ভয়েস পেয়ে আপনাকে হচ্ছে টাকা দিবে।
হুম হুম
যদি আপনার হোয়াটসঅ্যাপ, ইমো বা ফেসবুক দিয়ে আমি যদি মেসেজ করি, অবশ্যই সে দিবে, আপনাকে মনে করে দিবে।
হুম হুম।
সে তার জানে না যে আমি কথা বলতেছি, আমি কিন্তু আপনার ফোন দিয়ে মেসেজ করতেছি।
এবং আপনি তো প্রিয় মানুষ কারা সেটাও বুঝে যাচ্ছেন।
জি অবশ্যই, যেহেতু আমি দেখতে পাচ্ছি সবকিছু, সেহেতু তো আমি বুঝেই যাচ্ছি।
হুম হুম।
তো সেক্ষেত্রে আমি ওই জিনিসগুলো করে আমি অনেক খারাপ কাজ আর কি করতে পারবো, বা আমি অনেক ব্ল্যাকমেল করতে পারবো। বা আপনার যেহেতু ফোন, আপনার ফোনের ভিতরে আপনার প্রাইভেট কিছু থাকতেই পারে, এটা স্বাভাবিক, সবার ফোনই আছে, আমার ফোনেও আছে প্রাইভেট কিছু। আপনার ফোন থেকে যদি আমি প্রাইভেট কিছু পেয়ে যাই, সেটা যদি আমি আপনাকে দেই যে তোমার এই জিনিসগুলো আমার কাছে আছে, তুমি যদি এখন এগুলো চাও যে পাবলিশ না হোক, তাহলে আমাকে এত টাকা দিতে হবে। আপনি কি করবেন?
আচ্ছা,
আপনি অবশ্যই আপনার প্রাইভেসি বা আপনার সম্মান বাঁচানোর জন্য আপনি অবশ্যই আমাকে টাকা দিবেন।
এটা তো একটা ব্ল্যাকমেলিং।
তো আপনারা তো দেখলেনই যে আসলে আমরা যখন কোনো ফ্রিতে এমবি পাওয়ার কোনো লিঙ্ক পাই তাহলে আমরা সেখানে ক্লিক করি। কোনো হচ্ছে যে নেগেটিভ কোনো ওয়েবসাইট যেখানে বা অ্যাপস যেটা ডাউনলোড দিলে হচ্ছে যে মানে ইমোফ্লুয়েন্স যেমন মানুষ করে টাকা দিয়ে সেখানে কোনো টাকা দিতে হবে না, এরকম মানে ইয়া পেলে হচ্ছে যে ডাউনলোড বা সেই লিঙ্কে ক্লিক করা, এরকম কোনো ফিশিং লিঙ্ক, অথবা দেখা যাচ্ছে যে এমন কোনো লিঙ্ক পাওয়া যে লিঙ্কে ক্লিক করা করতে বলা হয় বলা হয় যে আপনি এই লিঙ্কে ক্লিক করে অমুক অমুক ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করলে আপনি হচ্ছে যে এত টাকা পাবেন, বা এরকম যে বিষয়গুলো আছে, এরকম যে লিঙ্কগুলো আছে, এগুলো থেকে সাবধান ও সতর্ক থাকার জন্য আপনাদের আপনাদের কাছে এই ভিডিওটি উপস্থাপন করা। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধু বান্ধব সবাই এই বিষয়টি সম্পর্কে সতর্ক থাকতে পারে। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।